বিজেপি রাজ্য দফতরের লোকসভা ভোটের পর এই প্রথম কার্যকারী বৈঠক হয় সেই বৈঠকে উপস্থিত ছিলেন সতীশ এবং অমিতাভ চক্রবর্তী এবং রাজ্যে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী সহ চল্লিশ জন বিধায়ক রুদ্ধদার বৈঠক প্রায় দেড় ঘন্টা ধরে চলে কিন্তু কি বিষয়ে এই বৈঠকে আলোচনা হয় সেটা কেউই সংবাদ মাধ্যমের কাছে মুখ খোলেননি রাজ্য বিধানসভার বিরোধী দলের নেতা অধিকারী এই বৈঠক থেকে বেরিয়ে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে দীঘাতে মুখ্যমন্ত্রী জগন্নাথ মন্দির উদ্বোধনকে কটাক্ষ সুরে বলেন এটা কালচারাল সেন্টার কোনো মতেই মন্দির নয় তিনি আরো ঠিক কি বললেন শুনে নেওয়া যাক স্বাধীনতা সংগ্রামী ওই জেলায় সতীশ সমন্ত জি তাম্রলিপ্ত জাতীয় সরকার ওই জেলায় মাতঙ্গিনী হাজরা আত্মবলিদান দিয়েছে ওই জেলায় যেসব প্রাণ বীরেন্দ্রনাথ যাকে দাঁড় করিয়ে পোড়ানো হয়েছিল তখন সত্যাগ্রহের জায়গা তাম্রলিপ্তির জায়গা মা বর্গভীমার মাটি মা নাচিন্দার মন্দির অপরূপ হলদিয়া বন্দর সাথে অপরূপ দিঘার সমুদ্র সৈকত দুহাত ভরে প্রকৃতি দিয়েছে বিজেপি দিয়েছে ছেচল্লিশ পার্সেন্ট ভোট পেয়েছে বিজেপি ষোলোটার মধ্যে পনেরোটা বিধানসভায় লিড আছে বাইশশো পঞ্চায়েত বিজেপি জিতেছে দুটো লোকসভা জিতেছে পিসি অনেক চেষ্টা করেছেন অধিকারী মুক্ত করতে জনগণ ওখানে পিসি মুক্ত করেছে সংখ্যালঘুদের বাঁচানোর দায়িত্ব নিতে হবে সংখ্যা গুরুদের এই যে বার্তা একদিকে বাংলাদেশ চলছে আবার ভারতে দাঁড়িয়ে উনি যে মুখ্যমন্ত্রী ফালাকাটার দুর্গা মণ্ডপ গার্ডেন ডিচের দুর্গা মণ্ডপ শ্যামপুরে দুর্গা মায়ের মূর্তি রাজাবাজারে কালী মাতার মূর্তি বজবজরে লক্ষ্মী মাতার মূর্তি বেলনাগাতে মন্দির এবং কার্তিক ঠাকুরের মূর্তি প্রোটেকশন দিতে পারেন না তার মুখে এসব কথা মানায় না দেওয়া মুখ্যমন্ত্রী রোহিঙ্গা মুসলমানদের এনে গোটা রাজ্যকে উনি কার্যত ডেমোগ্রাফিক্যালি চেঞ্জ করিয়ে দিয়েছেন এই মুখ্যমন্ত্রী কলকাতা ইসলামাবাদ শহর হওয়ার দিকে এগিয়ে চলেছে রাজারহাট নিউ টাউন এলাকাতে সূর্য ওঠার আগে থেকে লোককে ঘুমাতে দেওয়া হয় না কেন ঘুমাতে দেওয়া হয় না সেটা আর আমি বলছি এই মুখ্যমন্ত্রীর আমলে সব দৃশ্য আমরা দেখতে পাচ্ছি এই মুখ্যমন্ত্রীর একজন মন্ত্রী নাম ফিরাদ হাকিম তিনি দাওয়তে ইসলাম দেন পঞ্চাশ ভাগ লোককে উর্দুতে কথা বলার আহ্বান করেন তফসিলি রেখাপাত্রদের মাল বলে সম্বোধন করেন সরাসরি হিন্দুদের আক্রমণ করেন আরেক মন্ত্রী সিদ্দিকুল্লা চৌধুরী খাগড়াগড় কাণ্ডে জঙ্গিদের সমর্থন করেন সিএ কে এনআরসি বলে বাংলায় আগুন লাগান সম্প্রতি ইউনুসকে সমর্থন করেন এই মাল মালঝালদের নিয়ে যে মুখ্যমন্ত্রীর সংসার তার মুখ থেকে এইসব বচন আর ভাষণ না শোনাই ভালো তবে গুতোটা ভালো হয়েছে হিন্দুরা ঐক্যবদ্ধ হচ্ছে এই জন্য কখনো কখনো খাবনার কথা কখনো ডেকে নিয়ে গিয়ে ছবি তোলা কখনো রাধারমন দাসকে দিঘাতে নিয়ে গিয়ে ফটো সেশন কি সাহস দেবের রথযাত্রা কেন হয় উনি বলছেন ইস্কনের সোজারত মানে রথের দিন আমি কলকাতায় থাকি উল্টো রথটা দীঘাতে করব রথের রথ মাসের বাড়ি যায় আবার রিটার্ন আসে মাসির বাড়ি শাস্ত্র পঞ্জিকা সনাতনী রীতি মেনে শ্রী প্রভু শ্রী চৈতন্যদের থেকে প্রভু পদ পুরী ধামের অনুকরণে রথযাত্রা অনুষ্ঠিত হয় উনি বলছেন যে ইস্কনের উল্টো রথ দীঘাতে করবেন আর আমার অবাক লাগে না দারামন দাসজি পাশে বসে দাঁড়িয়ে প্রতিবাদ করেন না আপনি প্রভু জয় পতাকা স্বামী এটা শুনলে আমার বিশ্বাস মায়াপুর ইস্কন থেকে খুব কড়া প্রতিক্রিয়া আসা উচিত কারণ শ্রীলা প্রভু প্রভুপদ তিনি চৈতন্য শ্রী চৈতন্য দেবের আদর্শে বিশ্বাসী আর শ্রী চৈতন্য দেব পুরী ধামের নিয়ে তার যা অবদান তার যা সৃষ্টি তার যা কীর্তি আর কেউ না জানুক মেদিনীপুরের লোকরা জানে শ্রী চৈতন্যদেব জলপথে পুরী গেছেন একাধিকবার এবং গেছেন তাম্রলিপ্ত বন্দর হয়ে মহাপ্রভুর মন্দির তমলুকে রাত্রি যাপন এবং সেখানে তিনি প্রবাস করেছেন তিন তিনবার বছরে একদিন ফেব্রুয়ারি মাসে শ্রী চৈতন্য দেবের শুভাগমন উপলক্ষে বর্ণাঢ্য শোভাযাত্রা ভাগবত কীর্তন ভান্ডারা ইত্যাদি হয় আমরা অংশগ্রহণ করি উদ্যোগ নিয়ে করি কি সাহস উল্টো আমি দীঘায় করবো পিতৃপক্ষে দুর্গা পূজা উদ্বোধন আর দুর্গা ঠাকুর পূজাকে সরকারি অনুদান দিয়ে কালচারাল প্রোগ্রামে পরিণত করা আর কার্নিভালের নামে আমাদের বিজয়া দশমীর রীতি নীতি সনাতনী হিন্দু ঐতিহ্য গরিমা সবকে নিচে ফেলে দিয়েছেন বড় বড় কথা রেড রোডে নামাজের দিন সকালবেলা কি করতে জানুন ব্যুরো রিপোর্ট এনডি বাংলা নিউজ সবার আগে সব খবর সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না